বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আমরা ফোন বন্ধ পাইছি, তারপরে শনিবার দিন এই বাসায় খোঁজাখুঁজির পর দিই ঘর তালা মারা।
হ্যাঁ, মা মাইয়া
না, আমার ননদের বাসার তালা মারা। তারপরে আমরা কইছি থানায় গেছি, শনিবার দিন যা জিডি করছি, পরে মামলা করছি অজ্ঞাত নামায়।
ওই ম্যাডামে মারছে সামান্য চেনের লাগিয়া মারছে সামান্য।
ওই জামাইয়ার সতেরে
এটা তো আমরা জানতে পারলাম না, পরে এখন জানতে পারছি যে এইরকম চেনের লাগি এরকম কোন করছে।
মারছে চেনের লাগিয়া মারছে।
জামাইয়ের সতেরে সব মাইসে কয়
হ্যাঁ, মাইয়ারে মাইরা
জি
ওরা ষড়যন্ত্র করিয়া ককসে
বাথরুমের কার্নিশ আছে না,
অবশ্যই যারা এরকম কোন করছে এখন যেন ফাঁসি হয়।
এই অবস্থা করছে।
ম্যাডাম করো তো, ম্যাডামের নাম হচ্ছে মিম। ম্যাডামে পড়ায়, ডিউটি পড়ায় ম্যাডামে। অনেক খোঁজাখুঁজি করছি, অনেক মোবাইল বন্ধ, মোবাইল পাওয়া গেছে ভিতরে, মোবাইল ভিতরে। আমার ভাগ্নি এসে এবার এইটে পরীক্ষা দিয়ে, তার বয়স 14 বছর, নাইনে উঠবো, এইটে পরীক্ষা দিছে এবার জেএসসি পরীক্ষা।
নাই।
নাম মোহাম্মদ মোসাম্মদ ফাতেমা। বাসা থেকে ফোন করে যে কান্না করতে করতে বাসা থেকে বের, আমরা কই ও কান্না করতে বের আজকে 26 দিন।
কোন স্কুলে?
আমরা ম্যাডামকে সন্দেহ করছি, অনেকবার পুলিশকে ইনফর্ম করছি, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। আজকে পাশে মানুষের ঘ্রাণ গন্ধ পাইছে লাশের, তারা বড়দের গেট ভেঙে তারা ঢুকছে ভিতরে।
ভেতরে তো মানুষ ছিল, কয়েকজনকে হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে পুলিশে।
জি জি, কিন্তু তারা সবাই জানতো, তারা সামান্য চেনের জন্য মেরে ফেলছে, তাদের দোনোজনের স্বর্ণের চেন ছিল।
তারা কি মানে সবাই জানতো এই বিষয়টা?
লিখিত দিছি আমরা, যেদিন নিখোঁজ তার পরের দিন, এই তার 2 দিন পরে আমরা লিখিত অভিযোগ দিছি।
করেছেন? পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ বলছে আমরা তদন্ত করতেছি।
এটা তো মনে হয় আপনার দুলাভাই একটা ইয়া করেছিল, তাই তো?
জি জি, আমার দুলাভাই।
আপনার দুলাভাই কি পেশা মহুরি?
জি, মোহরি। আমরা অভিযোগ করছি ওই যে 25 তারিখ হারাইছে, আমরা শনিবার দিন 27 তারিখে আমরা অভিযোগ করছি।
রোকেয়া।
যে মারছে ওই মনে হয় বাচ্চাটারে পড়াইতো, বাচ্চাটারে পড়াইতো, যেটা শুনলাম আর কি, বাচ্চারা পড়াইতো, বাচ্চা নিখোঁজ, মা বিচ্ছেদ দিয়েছে মনে হয় এইটা দুটোটারই।
আচ্ছা
এরপরে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছি। যে শিক্ষক যিনি, তিনি তার একটা বোন আছে, ওই মেয়েটার ক্লাসমেট, মেয়ের ক্লাসমেট, তার বোন বয়স 15 বছর, আরেকটা ছোট মেয়ে আছে, বোন আছে, তার বয়স 11 বছর, এবং ওই শিক্ষক মহিলা যিনি ওনার হাজব্যান্ড, এদের চারজনকে আমরা থানায় জিজ্ঞাসাবাদের জন্য এখন নিয়ে গেছি।
আচ্ছা, জিডি হলো, মামলা হলো, আপনাদের ব্যবস্থা কি নিয়েছিলেন এর মাঝে এতদিন?
আমরা তদন্ত করে খোঁজ করে বের করার চেষ্টা করতেছিলাম যে তারা কোথায় আছে। তাদের এটার জন্য আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করতেছিলাম। তাদের মোবাইলগুলা বন্ধ হয়ে গেছে, একটা মোবাইলই শুধু কেবল এই ভদ্র মহিলার মোবাইলটা অন হয়েছিল ঢাকাতে। আমরা ওই আঙ্গিকেই কাজ করতেছিলাম যে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না।
আপনি কি মনে করেন 26 তারিখে এখানে নিখোঁজ হয়েছে, ওই দিন মৃত্যুবরণ মারা গেছে না এরপরে মারা গেছে, এরকম কোনো তথ্য আপনার কাছে?
এইটা আসলে পোস্টমর্টমে ডাক্তার অবশ্যই অ্যাসার্টেন হইতে পারবে, শীতের সময় হইতে পারে ওই সময়কারই।
বা এর দু একদিন পরও হইতে পারে। এটা
আচ্ছা ওসি সাহেব, আমার আরেকটি প্রশ্ন ছিল, আর নিহত স্বজনরা দাবি করছিল, তারা বারবার জানিয়েছে যে আমার ভাগ্নি এখানে পড়তে এসেছে, তারপর থেকে মিসিং। আপনার যে তদন্তকারী কর্মকর্তা, সে কি একবার ওই বাড়িটি দেখতে এসেছিল, টিউশনে যার কাছে পড়ে বা যার কাছে পড়ে তার সাথে কথা হয়েছে কিনা, বা বাড়ির ভিতর দেখেছে কিনা?
হ্যাঁ, তদন্তকারী কর্মকর্তা এই বাড়িতে আসছে এবং এই বাড়ির যে টিচার তাকে ডেকে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদও করছে, এই ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে এবং তিনি বলছেন যে মেয়ে পড়া আমার কাছ থেকে পড়তে আসছিল, পড়ে চলে গেছে। আবার আমরা সিসিটিভি ফুটেজও দেখলাম ওই তারিখে মেয়ে যে চলে গেছে সেটা সিসিটিভিতেও আছে, কিন্তু চলে যাওয়ার পরে আবার যে মেয়ে কখন আসছে সেই জিনিসটা আর পরবর্তী অংশটা দেখেনি।
আমরা জানতে পারলাম ওই মেয়েটা ছিল যে ওই যে হত্যা হয়েছে ওর বান্ধবী, আমরা এখানে লোক মাধ্যমে শুনতে পেলাম। এ বিষয়ে আপনি কিছু বলেন।
তাদেরকে বান্ধবী এটা আমাদের কাছে আগের থেকে ছিল না, এখন আমরা জানতে পারলাম যে সে বান্ধবী।
হত্যাটা আসলে কে বা কারা করেছে এটা কি নিশ্চিত হয়েছেন কিনা এখনো কিনা?
তাহলে আপনি এটা নিশ্চিত হওয়ার পরে কিভাবে বললেন যে মেয়েটা বের হয়ে গেছে, তারপরে সিসিটিভি তো ওটা তো ছিল ওর বান্ধবী, বান্ধবী এখানে আসা যাওয়া করতো।
সিসিটিভি ফুটেজে দেখা গেছে না, সে পড়তে আসতো, পড়তে আসছে এখানে, পড়তে এসে সে পড়া শেষে বের হয়ে গেছে, তাহলে কথা সেখানে মিল ছিল, কিন্তু পরবর্তীতে সে কখন আসছে সেটা আর আমাদের জানা ছিল না।
রোকেয়া যে ফোনটা চালাতো সেই ফোনটা এই বাসায় পাওয়া গেছে।
Thank you.
তাহলে আপনারা কি
না, রোকেয়ার ফোনটা এখানে পাওয়া যায় না, রোকেয়ার ফোনটা ঢাকায় একবার ওপেন হয়েছে, এর পরবর্তীতে আর এটার কোনো ইয়ে নেই। ঠিক আছে, এটা আর তদন্ত ঠিক আছে, thank you, thank you.
কিন্তু ওই নিহতের পরিবার আমাদেরকে তথ্য দিল রোকেয়ার ফোনটা নাকি এখানে ছিল।
ভাই একটা ছোট্ট বিষয়, কে বা কারা করেছে এটা কি এখনো নিশ্চিত কিনা, হত্যাটা কে বা কারা করেছে?
আমরা জিজ্ঞাসাবাদের জন্য ওদেরকে নিয়ে গেছি, জিজ্ঞাসাবাদে অবশ্যই আমরা এটা অ্যাসার্টেন করতে পারবো, নিশ্চিত আমরা পাবো।
ধন্যবাদ ভাই।
জি, thank you, thank you.
ঠিক আছে।